হবে এবং কোনো জিনিসই দাঁড়ানোর বাইরে থাকবে না।
জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, আপনি দীর্ঘদিন তার চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর রাখছেন এবং হাসপাতালে নেওয়ার পর থেকে আজ অবধি আপনি ছিলেন সেখানে, সবশেষ তার সাথে কবে কথা হয়েছে আপনার?
সব শেষ কখন কথা বলেছেন?
আপনি যদি বলেন যে সব শেষ কবে কথা হয়েছে, মনে করেন আপনার 1 ডিসেম্বরে ওনাকে প্রথম ডায়ালাইসিস স্টার্ট করা হয়েছে, তার পরবর্তীতে ওনাকে আপনার ইলেকট্রিক ভেন্টিলেশনে নেওয়া হয়েছে, তারপরেও ওনার সাথে আমাদের কথা হয়েছে বা আমরা যখন ওনাকে ডেকেছি উনি আমাদের কথার জবাব দেওয়ার চেষ্টা করেছেন এবং রেসপন্স করার চেষ্টা করেছেন। কাজেই উনি রুগী হিসাবে আমরা ওনার সাথে, যেহেতু একজন মানুষ খুবই অসুস্থ, আমরা তো আর সব সময় ওনার সাথে কথা বলার চেষ্টা সব সময় করা ঠিক না, শারীরিক অবস্থার উপর নির্ভর করে। কোনো অবস্থাতেই আমরা ওনার রোগ বৃদ্ধি পাক এই ধরনের কোনো আচরণ কোনো চিকিৎসক করে না। কাজেই কবে কথা হয়েছে এরকম স্পেসিফিক্যালি বলার মতো আমার মানসিক অবস্থা এখন এই মুহূর্তে নেই। তবে আপনাদের জানার জন্য বলি, উনি সব সময় চিকিৎসকরা যখন, আমরা যখন ওনাকে দেখতে যেতাম বা দেখতাম বা আমি তো স্যারের পাশাপাশি থাকতাম, ওনার সাথেই থাকতাম, উনি সবসময় she was responding, অর্থাৎ ওনাকে যদি জিজ্ঞেস করা হতো বা কথা বলার জন্য বলা হতো অথবা ওনাকে বিভিন্ন প্রশ্ন করা হতো, প্রত্যেকটিরই উনি উত্তর দেওয়ার চেষ্টা করতেন।